আস্ত একটা পুকুর চুরি। ভাটপাড়া পৌরসভার পঁচিশ নম্বর ওয়ার্ডের শ্যামনগর বাসুদেবপুর রোডে আমবাগান কালী মন্দির সংলগ্ন একটা বড় জলাশয় বুজিয়ে ফেলা হয়েছে। গত বাইশে মার্চ ভাটপাড়া পৌরসভার চেয়ারপারসন রেবা রাহা জগদ্দল থানায় পুকুর ভরাটে অভিযুক্ত চামেলি চৌরাশিয়া ও তার স্বামী রাকেশ চৌরাশিয়ার বিরুদ্ধে অভিযোগ দায়ের করে। মঙ্গলবার বেলায় ঘটনাস্থল পরিদর্শনে আসেন ব্যারাকপুর এক নম্বর ব্লক বিএলএলআরও এবং স্থানীয় বিধায়ক সোমনাথ শ্যাম। ঘটনাস্থলে দাঁড়িয়ে বিএলএলআরও দীপঙ্কর কুমার রায় বলেন, পঞ্চাশ শতক আয়তনে পুকুর ভরাট হয়ে গিয়েছে, প্রশাসনকে পদক্ষেপ নিতে বলা হয়েছে। অপরদিকে জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম বলেন, পুকুর ভরাটে অভিযুক্তদের বিরুদ্ধে যথাযথ পদক্ষেপ নেওয়া হবে। তার দাবি, পুরো অঞ্চলে কোথাও পুকুর ভরাট করা যাবে না, খবর পেলে কড়া ব্যবস্থা নেওয়া হবে।
মানে ওই উনি যেটা বললেন, একটা শ্রেণী এই ধরনের কাজের সঙ্গে সক্রিয়ভাবে যুক্ত। এরা কী করছে, আমরা পুকুর পরিষ্কার করছি মানে মাছ চাষ করব এইসব নাম করে আবার মিথ্যা কথার একটা আশ্রয় নিচ্ছে।
ঠিক আছে, ওগুলো থাকবে, তার মধ্যেই আমাদের দেখতে হবে ইন্ডিভিজুয়ালি যেটা যেখানে হবে সেটা সেইভাবে দেখতে হবে।
হ্যাঁ, যে আমরা পুকুরটা অলরেডি আমরা নিয়েছি, এটা কোঅপারেটিভ সিস্টেমে পরিষ্কার করে আমরা মাছ চাষ করব। পরবর্তীকালে দেখা গেল অন্ধকারে একটা ডিল হয়ে গেছে। হ্যাঁ, এবং যখন হয়েছে
ঠিক আছে, এদিক ওদিক হলো, সেটাও আপনি দেখুন যে আদৌ কি কনভার্ট হয়েছে কি হয়নি, কি পরিস্থিতি আছে সেটা দেখে।
হ্যাঁ চেঞ্জ হলো,
আর পৌরসভাকে আমরা ইনস্ট্রাকশন দিচ্ছি যে তারা যেন ইমিডিয়েটলি এটাকে
এই হাত ঢেকে,
জেসিবি দিয়ে মালটা তুলে
খুঁড়ে বের করে দেয়। এবং আপনাকে একটা কথা বলছি, কিছু একটা চক্র, দালালি চক্র আছে যারা রাতের অন্ধকারে এই ধরনের ছোট ছোট ডোবা ইয়ে করছে, আর এত বিস্তীর্ণ এলাকায় করছে, ভিতরের দিকে করছে যে আমাদের কাছে খবর যেতে যেতে কয়েকটা টাইম লেগে যাচ্ছে, ওটা ঠিক বুঝে উঠতে পারছি না।
আরে একটু বল না, হাতটা চলে আসছে।
আর এরা এত দালাল চক্র যে কোথায় চলে যাচ্ছে। যেদিনকে আপনাকে সেদিনকে ওইটার একটা ইনফর্ম করলাম আমি, হ্যাঁ আমি একটা ইনফর্ম করলাম ইতিমধ্যে।
ওই যে তিরিশ নম্বরে একটা।
হ্যাঁ, তো সেদিনকে আমি আবার কলকাতা চলে গেছিলাম, উনি নিজে স্পটে যান, যে জেসিবিটাকে অ্যারেস্ট করেন তিরিশ নম্বর ওয়ার্ডে। আমি ইনফরমেশনটা দিলাম ওনাকে যে এরম এরম হচ্ছে, একটু পরিষ্কার করছি,
একটা আঠাশ, আরও দুটো আছে, একটা আঠাশ নম্বর, একটা তেত্রিশ নম্বর।
যেখানে আছে আপনি দেখেন।
যেখানে আমি
আচ্ছা, তেত্রিশ নম্বরে যেটা আছে ওটা আমি ইন্সপেকশনে পাঠিয়েছিলাম আপনার পৌরসভার তরফ থেকে। সেরকম কিছু নয় যে আপনি আমাকে একটা বলেছিলেন না, আপনার কাছে মনে হয় ওরা পেপারসও দিয়েছে, ওটা ডাঙা জমি, আপনি ক্লিয়ারও করেছিলেন হ্যাঁ ওটা ডাঙা জমি আছে, ওটা একটু লো ল্যান্ড ছিল, তো সেটাকেই ওরা ইয়ে
আমি দিয়ে দেবো।
অত নিচে যেও না, অত নিচে যেও না, সময় পাবে না।
করেছিল, আর কিছু ওরা করেনি। ওটা মিউনিসিপ্যালিটি তো হিয়ারিংয়ে ডাকা হয়েছিল, তো ওই পেপারসগুলো চেক করা।
ঢুকেছেন। এক। দ্বিতীয়ত হচ্ছে যে এই ধরনের বিষয়গুলো আপনি খুব,
আপনি কি বিএলআরও সাহেব আপনাকে কমপ্লেন করেছে?
না
আমাকে কেউ কমপ্লেন করেনি, সূত্রের খবর। এবং আপনি বলেছেন যে বিএলআর এর একাংশ আপনার খুব কাছের, সুতরাং কিছু করা যাবে না, এইভাবেই পুকুর ভরাট চলবে।
সূত্রের অনেক কিছু খবর আছে। এবার বিএলআরও সাহেব, বিএলআর আপনার কাছে এক্সট্রা খবর থাকে, বিএলআরও সাহেব আমার সাথেই এসেছেন, আপনার বিএলআরও সাহেব আমার সাথেই আছেন।
কেন সবাইকেই জিজ্ঞাসা করবো,
বিএলআরও সাহেবকে আমরা ইন্টিমেট করেছি আজ থেকে সাত দিন আগে, চিঠি দিয়েছি ওনাকে, বলেছি ওনার যথাযুক্ত সময় মতন উনি বলেছেন, কেন জয়েন্ট ইন্সপেকশন ছাড়া আমি বুঝতে পারবো না জমির ক্যারেক্টার কি আর কি পরিস্থিতি আছে, সেই জন্য ওনাকে বলেছি, উনি সময় দিয়েছেন, সেই সময় আমরা এসেছি, থানাকেও খবর দিয়েছি, থানায় এসে পৌঁছায়নি ইতিমধ্যেই, পৌরসভাকে দিয়ে উনি ক্যারেক্টার বললেই আমরা সেটাকে পুনরায়
সবাইকেই জিজ্ঞাসা করবো। পুকুরগুলোকে পুকুরগুলোকে আবার পুকুরের মতো করে দেবেন?
পৌরসভা এই পুকুরটার ব্যবস্থা নিল দাদা, পৌরসভা
যে পুকুর যেরকম আছে সেই ক্যারেক্টারকে আবার সেই পুকুরের মতন পরিণত বা আবার ফেরত পাঠিয়ে দেবো। বলুন।
পৌরসভা ব্যবস্থা নিল এই পুকুরটার বিরুদ্ধে। বিএলআরও সাহেব আপনাকে বললো আরো দুটো পুকুরের জন্য ব্যবস্থা কি নেবে পৌরসভা?
হ্যাঁ, অবশ্যই উনি খুঁটিয়ে দেখে জানাবেন। এখন যেটা বিএলআরওকে জানাচ্ছি, বিএলআরও অবশ্যই আমাদের জানাবেন যে ক্যারেক্টার কি আছে, তার পারমিশন আছে কি না, সেটা কি পরিস্থিতি আছে। আবার উল্টো হিউম্যান রাইটসে কেস হয়ে যায় যদি আমরা কোনো কিছু উল্টো করতে যাই, সেখানে আবার কেস হয়ে যায়। বা পাবলিক জমির মানে আমার মিউনিসিপ্যালিটির জমির উপরেও কিছু করতে গেলে সেখানে পাল্টা হাইকোর্টে আমাদের জবাব দিতে হয়। তো অনেক রকম ব্যাপার আছে। তো সেগুলো লিগ্যাল স্টেপ ওয়াইজ যেটা করণীয় সেটা অবশ্যই করব। এখন পিডব্লিউডির জমি, কিন্তু কেউ হয়তো সেখানে বসেছে, আমরা তাকে বলছি বা সরে যেতে বা আমরা কিছু করতে গেলে সেখানে আবার তারা হাইকোর্ট দ্বারস্থ হয়ে যায়। তো সেই জন্যে আমরা লিগ্যাল স্টেপ হিসেবেই যে বিএলওরাকে জানাই, থানাকে জানাই এবং জানিয়ে তাদের নির্দেশ এবং অনুসারে যেটা বলেন ওনারা সেই হিসেবে আমরা সেটাকে করি।
বিভিন্ন এলাকার পুকুর বাঁচাবার আপনি নিজে
যাদের ধরবেন
অলরেডি নেমেছি, আপনি জানেন একুশ নম্বর ওয়ার্ডে একটি হয়েছিল, কুড়ি নম্বর
নামবেন।
একুশ নয় কুড়ি কুড়ি
ওয়ার্ডে কুড়ি নম্বরে কুড়িতে হয়েছিল।
তিরিশেও তো।
আমি তিরিশের দুটো পুকুর খুঁচিয়েছি, কুড়িতে পুকুর খুঁচিয়ে দিয়েছি। তিরিশের আগে আপনার একটা পুকুর খুঁচিয়েছি ওই রোডের উপরে, যেখানে যে জায়গাটার নাম মনে নেই, আপনারা মিডিয়ারাও ছিলেন, সেদিন খুঁচিয়েছি।
নতুন গ্রাম। নতুন গ্রাম।
ইতিমধ্যেই আমি প্রায় চোদ্দোটা পুকুর তার পুনরায় ক্যারেক্টারে আমি ফিরিয়ে দিয়েছি এবং আগামী দিনে কথা দিচ্ছি, যদি আপনারা মিডিয়া পার্সোনালসরা আমাকে একটু কোঅপারেট করেন, একটু খবর দেন, কোনো পুকুর আমি ভরাট করতে দেব না।
আচ্ছা, যারা করছে তাদের,
ব্যাস।
যারা করছে তাদের বিরুদ্ধে এফআইআর করে দিয়েছি এবং আগামী দিনে যদি খবর পাই যে কে বা কারা এর মধ্যে আছে, সেটা বিএলআরও সাহেব নামটা আমাদের বের করে দেবেন, আমরা তাদের বিরুদ্ধে লিখিতভাবে নামে তাদের বিরুদ্ধে এফআইআর করব।
সে যদি শাসক।
কমপ্লেন কি কমপ্লেনটা গেছিল আপনাদের কাছে?
কমপ্লেন কিছু না, এটা মিউনিসিপ্যালিটি সুমোটো নিজেরা অ্যাকশন নিয়েছেন, ওনারা আমাদেরকে কপি দিয়েছেন। সো লাস্ট উইক একটা কপি এসেছিল। সো আর যেহেতু ইলেকশন ডিউটি চলছে, সময় হয়ে ওঠেনি, আজকে এখানে আসার কথা ছিল, তো যৌথভাবে এলাম।
যে জমি মাফিয়া এরকম হঠাৎ করে পুকুর বোঝাই করে দিচ্ছে, অ্যাকশন নেওয়া হচ্ছে কি?
অবশ্যই নেওয়া হচ্ছে।
গ্রেপ্তার হয়েছে এখন পর্যন্ত কেউ?
আর গ্রেপ্তার, আমি গ্রেপ্তার করার নির্দেশ দিয়েছি পুলিশকে। একটা জেসিবি আমরা লাস্ট উইকে সিজ করেছিলাম, তার আগে একটা জেসিবি আমরা সিজ করেছিলাম। তো গ্রেপ্তারই হচ্ছে চেষ্টা।
পুকুরগুলো খননের বিষয়ে বিধায়কের সাথে কোনো কথা হয়েছে?
উনি বলেছেন যে কি এ ব্যাপারে যথেষ্ট হেল্প করবেন।
এটা ওই পুকুরটা বলেছে যে কি আপনি খতিয়ে দেখুন, যদি পেপার ঠিক থাকে তাহলে এটা
এটা কি
পুরসভা এতদিন নীরব ছিল, এটা কি আপনার চাপেই এই কাজটা করতে বাধ্য হলো তারা?
এখন এটা তো মানে আমার বলাটা ঠিক হবে না, আমি নিজে কাজ করছি।
দাদা বলছি যে এখানে যে ইয়ে পুকুরটা, এটা কি পুকুরই ছিল না কোনো শালি জমি ছিল?
না, ওয়াটার বডি।
হ্যাঁ, ওয়াটার ওয়াটার বডি। আর কত বিঘে?
এটা প্রায় পঞ্চাশ শতক আছে।
পঞ্চাশ শতক, ঠিক।
আপনার অফিসে ঢিল ছোড়ার দূরত্বেই এরকম পুকুর ভরাট হচ্ছে, একাংশ কি দায়ী?
এখন এটা আপনারা বলতে পারেন যে কি কে দায়ী কে নয়, কিন্তু আমি তো চেষ্টা করে যাচ্ছি। এবং ঢিল ছোড়া দূরত্বে ঠিক আছে, এটা আমি মানছি। আমার এখানে আসতে দেরি হয়েছে, খবর পৌঁছেছে দেরি করে। এখন সব জায়গা তো আমি ঘুরে দেখতে পারি না কোথায় কি আছে। আমি যেহেতু এখানে বেশি দিন আমার হয়নি, তো কোথায় কি আছে সেটা এখনও দেখা বোঝা আমার বাকি আছে। কিন্তু যেখানে আপনারা আগেও দেখেছেন, এখনও দেখছেন, পরেও দেখবেন, যেখানে আমরা খবর পেয়েছি, এরকম জিনিস জানতে পেরেছি, তৎপরতা পৌঁছেছি।
আপনার নামটা কি?
কটা পুকুর আছে সেই তালিকা প্রকাশ করবেন আপনি?
তালিকা প্রকাশ করব, খুব শীঘ্র প্রকাশ করব।
আর বাস্তুতন্ত্র রক্ষা করাটা কি আপনার দায় নয়? যেভাবে এরকম পুকুর ভরাট হচ্ছে, সেটাকে আবার মানে পুকুর খুঁড়িয়ে দেওয়া, সেটা তো আপনার দায়িত্বের মধ্যেই পড়ে।
না, পুকুর খুঁড়িয়ে দেওয়াটা আমার দায়িত্ব না। কারণ
আপনার নাম ডেজিগনেশন?
দীপঙ্কর কুমার রায়, বিএলআর ব্যারাকপুর।
ধরুন একটা বহু বছর বোঝানো করে
ভয় পেয়ে সামনে এসেছেন যেখানে পুকুর ছিল সেটা বলছেন।
কেন ভয় কি? ভয় আমরা চুরি করেছি নাকি?
পুকুরটা দাদা, পুকুর বোঝা যাচ্ছে এটা, মানে এটা কি সমাজের পরিবেশ তো ভারসাম্য নষ্ট হচ্ছে।
কিছু কর, ঠোঁটে ঢুকে যাচ্ছে।
আপনার নাম দাদা?
নারায়ণ পোদ্দার।
এখানকার বাসিন্দা তো?
হ্যাঁ, এবং সে তখনকার কাউন্সিলরও জানে, তখনকার কাউন্সিলর অরুণ ব্যানার্জি ছিল। এখন দেখলাম আপনাদের এমএলএ, হ্যাঁ, চেয়ারম্যান তো পরে হয়েছে, ভরাটের সময় তখন চেয়ারম্যান যিনি ছিল তার সাথে তখন ও কাউন্সিলর ছিল, ও সব জানে। এখন এটা হচ্ছে মিউনিসিপ্যালিটির লোকেরা সমস্ত ময়লা ফেলছে, মিউনিসিপ্যালিটি জানে না, কাউন্সিলর লোকাল কাউন্সিলর জানে না।
মিউনিসিপ্যালিটি থেকেই তো অভিযোগ করা হয়েছে।
এই তো করা হয়েছে এখন না, এটা নিয়ে একটা বিশালভাবে জানে তো, যা আলোচনা হচ্ছে তাতে জানে যে আমরা আগে সেটা অন্তত নিজেদের নিজেদের কার অধীনে থাকবে, মানে বিষয়টা কার কাছে থাকবে।
কার অধীনে থাকবে,
আপনি কত বছর ধরে এই পুকুরটাকে দেখছেন?
আমি তো জন্ম থেকে দেখছি।
পুকুর ছিল
এই তো মুরারিসুরের বাবা মহিষুর তাদের ছিল, তারপরে তাদের শরীর পুকুর ছিল, এটা সুরবাড়ির পুকুর। আমার জন্ম থেকে আমি পুকুরটা দেখছি। এবং এইসব বাড়িগুলো হয়েছে পুকুর ভরাট করে, এই যে বাড়িগুলো সব বিশাল পুকুর ছিল এটা।
নামা না লোগোটা।
আমাদের ছোটবেলায় আমরা বলতাম বড় পুকুরে।
আরে এটা নামা না একটু।
হ্যাঁ হ্যাঁ।
এবং সমস্ত বিএলও সরকারি অফিসার সব
ছিল, মানে আগে বিএলআরও ছিল,
আগে বিএলও, এই বিএলও এই সময়
আজকে তো সব আসলো, বিধায়ক আসলো।
যাই হোক, এইটা এই বিএলও আসার পরে এই এই ভরাটটা হচ্ছে।
হ্যাঁ, দেখছি, দেখছি,
Audio Jungle.